যেভাবে মিশকার খেলা শেষ করে দিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। দীপা রূপাকে নিয়ে হাসপাতালে আসে এবং মিশকা যে কেবিনে রয়েছে সেখানে গিয়ে মিশকার মাথায় পিস্তল ঠেকায় Rupa. মিশকা নিজের জীবন বাঁচাতে কায়দা করে দীপার হাত থেকে পিস্তলটা ফেলে দেয় এবং মিশকা নিজে পিস্তলটা তার হাতে নিয়ে দীপার দিকে তাক করে। দীপা বলে, মিশকা তুমি আমাকে মারতে পারবে না। এদিকে সূর্য এসব খবর জানতে পেরে একাই ছুটে আসে হাসপাতালে এবং মিশকা যে কেবিনে থাকে সেদিকে ছুটে যায়। সূর্য থানায় ফোন দেওয়ায় পুলিশও চলে আসে হাসপাতালে। সূর্য মিশকার কেবিনের সামনে গিয়ে দীপা আর রূপাকে চিৎকার করে ডাকতে থাকে। Rupa দরজা খুলে দেয় আর সাথে সাথে পুলিশ ঢুকে পড়ে রুমে। পুলিশ মিশকাকে ওভাবে দেখতে পেয়ে অবাক হয়ে বলে, এ কি, আপনি দাঁড়িয়ে আছেন? মিশকা তখন কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। সূর্য বলে, অফিসার, এবার আপনাদের বিশ্বাস হলো তো এই মিশকাই যে আমাদের বাসায় বোম পাঠিয়েছিল? পুলিশ বলে, হ্যাঁ ডক্টর সেনগুপ্ত, এবার আমাদের কাছে পুরো ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে গেছে। এই বলে মিশকার হাত থেকে পিস্তলটা কেড়ে নেয় পুলিশ আর মিশকাকে ধরে থানায় নিয়ে আসে। সূর্য দীপা আর রূপাকে নিয়ে বাড়ি ফিরে আসে। তো বন্ধুরা, এভাবে যদি মিশকা তার পাপের শাস্তি পায় আর সেই সাথে সূর্য দীপার জীবনে আবার শান্তি ফিরে আসে, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।